খাদিজা দুই চোখের পানি ঝরঝর করে সারে দিল। নবী গো, আমি খাদিজা আর দুনিয়ায় থাকবো না। ওগো নবী, আমি তোমার অপেক্ষা হয়ে আছি, আমি তোমার মহব্বত স্ত্রী যদি হই গো নবী। ওগো নবী, আমি তোমার তিনটা কথা বলতে চাই। আমি খাদিজা যদি মারা যাই গো, আপনি আমার কাফনের কাফন কিনবেন না। নবী বলছি, কাফনের কাফন কেন কিনব না? ওগো নবী, তোমার শরীরের পোশাক দিয়ে আমার যদি কাফন বানিয়ে দেয়, আমার খাদিজার কবরে আর ভয় থাকবে না। খাদিজা কাঁদছে, নবী গো, আমি খাদিজা এত কবরে ভয় করি গো নবী, আমাকে কবর দিয়ে সবাই চলে যাবে, আপনি কিন্তু যাবেন না। ওগো নবী, তিন নম্বর প্রশ্ন হলো, আমি মনকির নকির সওয়াল জবাব দিতে পারবো না। ওগো নবী, আপনি জবাব দিবেন, ওই কবরে গেলে আমি খাদিজা মনকির নকির সওয়াল জবাব দিতে পারবো না। নবীজির খাদিজাতুল কুবরা ওই দিন নিজ হাত দিয়া চোখের পানি পর্যন্ত মুছে দিছিল। কিতাব খুলে দেখবেন রে নবীজি খাদিজা চোখের পানি দেখি নবীজি নিজে কাঁদছিলেন। খাদিজা রে খাদিজা, তুমি এত কষ্ট মনে করো কেন? খাদিজা, তোমার জীবনে তুমি যত কষ্ট করেছো, খাদিজা তুমি কান্দো না। খাদিজা, কাপড় যদি কাপড় যদি না থাকে রে খাদিজা, খাদিজা কথা দিলাম রে, আমার শরীরের কাপড় যদি শোধ হয়ে যায়, আমি গা সামলা দিয়ে হলো তোর কাফনের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। খাদিজা চলে গেল, নবীজি নিজ হাত দিয়ে চোখের পানি মুছি মুছি দিচ্ছে, খাদিজা রে, ও খাদিজা, খাদিজা তুমি কান্দো কেন? আমি যখন হীরার গুহার মধ্যে ছিলাম, খাদিজা তুমি হীরার গুহার মধ্যে আমার খেতে রুটি পানি নিয়ে খাবার নিয়ে গেছিল। আমি বহুদিন পর একদিন তোমার হাতের মধ্যে দেখছিলাম শাল কেন দিয়েছে। খাদিজা তোর হাতে শাল কেন নাই, কি হয়েছে, এখানে শাল নাই কেন? ওদিন তুমি বলছো নবী গো, আপনি যখন হীরার গুহার মধ্যে ছিলেন গো, আমি খাদিজা বাড়িতে থাকতে পারি না, গুহার মধ্যে উঠতে বড় কষ্ট হয়ে যায়। ওগো নবী, হাতে হেসা হেসা দিয়ে দিয়ে উঠছিলাম, তবু তোমার চেহারাটা দেখার জন্যে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, বিশ্বনবী খাদিজার কবর যখন যেদিন হয়ে যায়, ওই সাহাবেরা বাড়িমুখী হয়ে যায়, কেউ আর থাকে না গো। আমার নবী খাদিজার কবর থাকি যায় না। হায়রে আবু বকর ওমরকে ডেকে ডেকে বলে, ভাইরে আমরা সবাই চলে আসলাম, বিশ্ব নবী কেন এখনো আসে না? এখন তো চলে আগাল্লা বলে দিছে, জিবরাইল যা যা রে, আমার নবী হাবিবুল্লাহ যতক্ষণ পর্যন্ত খাদিজার কবরের পাশে থাকবেন অতক্ষণ মনকির নকির যাবে না, মনকির নকির ফেরেশতা পর্যন্ত যাবে না। যেরকম সুবহানাল্লাহ। কত বাবা, আল্লাহ বলছে জিবরাইল আমার হাবিবকে যে বল, যতক্ষণ পর্যন্ত নবীজি খাদিজার পাশের কবরে থাকবে অতক্ষণ পর্যন্ত মনকির নকির চাপবে না। জিবরাইল আমার নবীকে বলি দে, জিবরাইল নবীর এই ভালোবাসা খাদিজার ভিতরে থাকার জন্যে, খাদিজা নবীর মধ্যে এই ভালোবাসা থাকার জন্যে জিবরাইল দে, আমি মনকে নকির সওয়াবটা আমি খাদিজার কাছ থেকে মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। বাবা, আমার মতো মানুষ যদি কবরে যায়, ওখানে যদি ফেরেশতা ফুরুষ করে কবরের মধ্যে মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এদিকে আমি প্রেসিডেন্ট ছিলাম, শুনবে কবর মান নাবিয়ুকা, না আমার আমার বাপ প্রেসিডেন্ট ছিল, শুনবে না? শুনবে না। ও মা বলে না, আমার শুনে গো মা, তুমি কেন বুঝলি না রে মা? মা রে, জান্নাত যদি যেতে চান মা, আল্লাহ রসুল বলল মা কি শোনো, আলমার আতি যা সাল্লাত খামসাহা, আমার নবী বলল কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলল হাসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দা পশিদায় চলে, নবী বলল আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে অন্তর দিয়ে ভালোবাসে, নবী বলো ফাকাদ কোনো মানায় আবু আবিল জান্নাতির সাথ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে।
যেরকম সুবহানাল্লাহ। মা বলে না, জান্নাত যদি যেতে চান মা, তোমার এই চারটে কাম করতে হবে রে মা। এক নম্বর নামাজ পড়তে হবে, দুই নম্বর মা রোজা আসলে রোজা করতে হবে, তিন নম্বর মা পর্দা করাটা ফরজ হয়েছে। মা নফল মানো সুন্নত না, নামাজ যেমন তোদের জন্য ফরজ, পর্দা করাটাও অতটুকু ফরজ। মা চার নম্বর নবী বলেন ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে স্বামীর দিকে তাকায়া স্বামীর মোহাব্বত করবেন, স্বামীর দিকে মুচকি হাসি দিবেন। নবী বলেন ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে তোমার কথায় রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলো দেখা আল্লাহ জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কন্ত বাবা কোনোদিন হাসে, মিষ্টি আও করে, হুম তোমার তীব্রতা করে, কি আহার করে বাবা, কি মেজাজ দেখায়। স্বামী যদি কালে ভালে বাড়ি যায় তোমার তি নাই বাবা, ইস স্বামী হট মেজাজ দেখিয়ে পানি যাবার সাহস না পায়, মনটাকে মুয়ে পানি ডুবি খান, ঠিক না ঠিক? মা বলে না, আমারা কেন মা তুই বুঝিস না মা, মা রে জান্নাত যদি যেতে চাস মা, হযরতে ফাতেমার মতো নারী হয়ে যা। হযরতে ফাতেমা হঠাৎ করে দুই ছেলেকে ডাকিয়ে আনে সামনে বসাইলেন, হাসান হোসেনকে সামনে বসাইয়া গল্প করতে করতে আদর করে যত্ন করে দোনো ভাই বলে, মা আজকে আমার দোনো ভাইকে এত আদর করিস কে মা? কইছে বাবা রে, তোমার নানাজি যাবা ছয় মাস হল কবরে, আমিও যদি আজকে কবরে যাই কালকে তোমাকে আদর করবে বাবা, আজকে আমি তোর মা হইয়া জন্মের আদরটা জানাই। দোনো ভাইকে হযরত ফাতেমা আস্তে করে নিয়ে যে বসাইয়া দুই ভাইকে পানি দিয়ে গোসল করা শুরু করে দিলেন। হাসান হোসেন বলে, মা আজকে দোনো ভাইকে কেন মা তুমি গোসল করে দাও, এত মিষ্টি মিষ্টি কেন কথা বলো মা, তুমি কোনোদিন তো এইভাবে এমন করে আদর করো নাই। ফাতেমা বলছে, বেটারে শোনা, আমি তো চলে যাব কবরে, তোর নানাজি আমাকে স্বপ্নে সব বলে দিয়েছে। এ বেটা, আজকে যদি কবরে চলে যায় কালকে তোমাকে গোসল করে দেবে, কালকে তোমাকে এমন করে কি আদর করবে রে মানিক। তোমরা আমার দুইটা পুতুল, তোমরা দুইটাই মানিক। আমার আব্বা কবরে চলে গেছে বিশ্ব নবী, আমিও ফাতেমা দুনিয়ায় থাকতে পারতাই না।
হাসান হোসেনকে গোসল দেয় ফাতেমা। এই সময় দোনো ভাই কান্দি উলট হয়ে যায়। হযরত আলী কোথায় থাকি বা বাড়িতে আসিলেন, আসার সাথে দুই ভাই দৌড়ি দেয়া আলীকে পাঞ্জা করে ধরলেন। আব্বা জান, আমার মা কেন আজকে জন্মের গোসল আমাকে করে দিলেন? আমার মা বলে আমাকে জন্মের বিদায় আদর করলেন। হযরত আলী বাড়ির কাছে যায় ঘরে ডাক মারলেন, ফাতেমা রে, ও ফাতেমা, আমার ছেলে দুইটা মালিক দুইটা কি বলছো? দোনো ভাইয়ের চোখের পানি কেন বন্ধ হয় না? হযরত ফাতেমা বলছেন, স্বামী গো, আমি কি বললাম জানেন না? আমি ফাতেমা দুনিয়া থেকে চলিয়া যাব, সময় হয়ে গেছে গো স্বামী। ও গো স্বামী, আমি আজকে যদি কবরের মধ্যে চলিয়ে যাই গো স্বামী, আপনি আমার স্বামী হন, আমি ফাতেমা, আমাকে দিনের মধ্যে জানাজা দিবেন না। আলী বলছে, কেন দেব না? ও স্বামী গো, আমি ফাতেমা এত পর্দায় পুষি দিয়েছি।